গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা দুজনে রেডি হয়ে গেছি। একটু ইচ্ছা আছে রাজবাড়ির দিকেই যাব। রাজবাড়িতে অনেকদিন রাসের মেলা বসেছে, কদিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু সময় করতে পারছিলাম না। আজকে দুজনে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাজে এখন 5টা। চলুন আমরা যেখানে যাই আপনাদেরকেও সেইখানে নিয়ে চলি। চলুন আমরা এই বেরিয়ে পড়েছি, যাচ্ছি দুজনে রাজবাড়ির উদ্দেশ্যে।
জায়গাটা দেখে না পুরো এরিয়াটা।
এই মন্দিরগুলো মনে হয় রং টং হয়েছে জানো? এই মন্দিরগুলো রং হয়েছে, সুন্দর রং করেছে না?
হ্যাঁ, এই মন্দিরের রং
এইটা ওখানে এদের যারা গেস্ট আসে তারা এই ঘরটা থাকে। এই যে, হ্যাঁ ওদেরই বাড়ি, এখানে গেস্টরা এসে থাকে,
এটা ওদেরই বাড়ি, যারা মালিক এই রাজবাড়ি তাদের বাড়ি।
রান্না খাওয়া করে, তারা ওখানে থাকে। এই যে মন্দিরগুলো সব একদম নতুন রং করেছে সব।
চলো দিকে।
এবার আমরা যাচ্ছি মেন মন্দির রাধাকৃষ্ণ রাধা মাধবের মন্দিরে যাচ্ছি।
না না, আমি এখানে থাকি না,
এখানে গোষ্ঠের দিনকে, যেদিন গোষ্ঠ হয় সেদিনকে সোনার রাধাকৃষ্ণ আগে আসতো,
এই রাতের মেজোটা থাকে, মেজোটা চলে গেছে, আমি মাকে নিয়ে চলে গেছি।
এখন আসে কি না জানি না, এখন আসে তা জানি না,
রাজু রাজু ও থাকে।
আসে এখনো আসে, সাতটা ধরে নিয়ে চলে।
নিয়ে চলে যায়। কিন্তু এই রাধাকৃষ্ণর এই মন্দিরেই পুজো হয়, এখানে ঠাকুর রেখে পুজো হয়। আমরা দর্শন করলাম,
ওদের জমজমাট হয়ে
ভীষণই তো ভালো লাগলো। রাধা মাধবকে সাজানো ছিল, সিংহাসনে বসানো ছিল। তারপরে আমরা চারিদিকটা ভালো করে দেখলাম। এবার যাচ্ছি গঙ্গার দিকে। গঙ্গার পাড়ে অনেক লোক বসেছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছিল, ভীষণ আবহাওয়াটা ভীষণ সুন্দর লাগছিল। আমরাও গেলাম গঙ্গার একদম কাছে, একদম গঙ্গার বাউন্ডারি দেওয়া আছে, ওখানে গিয়ে একটু দাঁড়ালাম। সব বাচ্চারা মাঠে খেলছিল, আর সামনে তো গঙ্গা, একদম গঙ্গা নদীর জল একদম সুন্দরভাবে বয়ে চলে
এই কি
ওই পায়রাকে কিছু দিয়েছে খেতে হয় সেই জন্য।
যাচ্ছিল। আর ছোট ছোট নৌকা দেখলাম যাচ্ছিল, ছোট ছোট নৌকা যাচ্ছিল, বড় লঞ্চও যাচ্ছিল।
সব লাইট লাগিয়ে ওই মন্দিরটা রং করা উচিত।
আমরা কর্তামশাই আমরা দুজনে অনেকক্ষণ দাঁড়ালাম। তারপরে আবার মন্দির চত্বরে এলাম, মন্দির চত্বরটাকে একটু ভালো করে দেখে নিলাম। আবার কবে আসবো ঠিক নেই, ওই জন্যে ভালো করে মন্দির চত্বরটা ঘুরে এবার আমরা চলে এলাম রাসবাড়ির যে মেলা বসেছিল সেই মেলা।
এই তো এইসব বাঁধিয়ে দিয়ে দিলে
নানা রকম খাবার দাবার বিক্রি হচ্ছিল, ভেলপুরি থেকে আরম্ভ করে
বন
আজ
ফুচকা, জিলাপি, সমস্ত স্টল বসেছিল, দোকান গরম গরম সব ভাজছিল।
গরম জিলিপি না ঠান্ডা? ঠান্ডা জিলিপি
মেলাতে গেলে তো এটাই দেখে আনন্দ, নানা রকম দোকান, কোনটা ছেড়ে কোনটা দেখব আর কোনটা কিনবো কোনটা খাবো।
কত করে পিস? কত করে? 250। 50।
হবে এই লাইন দিয়েছে, এই এখন লাইন দিয়ে, নাহলে অন্ধকার অন্ধকার ছিল না।
এই দিল। ওই তো 5:30 এক হয়ে।
এগুলো ফুলদানি।
গরম কি হচ্ছে? এগুলো কি হচ্ছে গো? আলু বম কত করে?
সব
সব এটা বেললি এখানে আছে। স্টিল বেললি আছে কি?
চলে এসে বসিয়ে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি চা। চাটা করে তারপর কর্তামশাই বসে আছে চা খাওয়ার জন্য। চা খাইছি, চা খাবো। কর্তামশাই তো মেলায় কিছু খাবার নেই, কি খাবে? আমি একটু ফুচকা খেয়েছি, উনি তো ফুচকাও খান না, আর তো কিছু খাবার নেই, ওই জন্য চলে এসেছি। কিছু আর নিয়ে আসিনি, ওই টুকটাক জিনিস কিনে এনেছি। এই যে আচ্ছা দেখাবো, খাবার সময় দেখাবো। ওখান থেকে কিনে নিয়ে এসেছি এগুলো একটু রাত্রিরের খাবার, রাত্রিরে আর রান্না করবো না, এই জন্য নিয়ে আসা হয়েছে একটু বিরিয়ানি আর একটু চিকেন চাপ, ওই যেটাতে চিকেন চাপ আছে। একদম ওখান থেকেই, ওখানেই দোকান, একদম কিনে নিয়ে চলে এসেছি। রাত্রিরে আর রান্না করবো না, চাটা করে নিয়েই চাটা দিই, চাটা খেয়ে নিয়ে চলো তাহলে। চাটা হয়ে গেছে, দিয়ে দিই। বাজে এখন 6টা। জেলে দিয়েছি, ওখানে তো বড্ড পোকা এখনো না, এত পোকা আসছে। এই যে দেখুন না, পুরো পোকায় পুরো একদম এটা পুরো ভর্তি হয়ে গেছে, এই যে এখানেও পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এরপরে বোধহয় 1 কেজি পোকা বেরোবে। সকালবেলা ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে বোধহয় 1 কেজি খানিক পোকা বেরোবে, এত পোকা।
মেলা থেকে কিছু কিনিনি, কিনেছি এই যে প্লাস্টিকের একটা ঝোড়া কিনেছি শাক টাক ধোয়ার জন্য, চাউমিন ঢালার জন্য। আর এই যে ট্রেটা কিনেছি, এই যে ট্রেটা নিয়ে যাচ্ছি, এই ট্রেটা কিনেছি আমরা দুজনে চা খাওয়া বলে বিকেলবেলা।
আর ঝুনঝুনি কিনেছো বলো?
এই যে এইটা কিনেছি, আর এই যে একটা কিনেছি, এই একটা বাচ্চাকে দেবো বলে। তা শুধু এইটাই এনেছি, এখন একটা জামা প্যান্ট কিনবো তাকে। এই যে এইটা কিনে নিয়ে এসেছি মেলা থেকে, একদমই এই 2 মাস হলো।
সদ্যজাত শিশু।
তার মা আমাকে নিয়ে গেছিলো, রাস্তায় দেখা হয়েছিল, আমারই নিজের লোক হয়, মাসি বলি মাসি বলি, তা নিয়ে গেছিলো। বললো কি চ আমার মেয়ে হয়েছে, মেয়ে নাতনি হয়েছে, একবার দেখতে।
আমার নাতনি সব ভুলভাল দিয়ে আর ডাইরেকশন দিচ্ছ।
হ্যাঁ, তাই গেছিলাম সেদিন, তাড়াতাড়ি করে চলে গেছি, ওই জন্য একটু নিয়ে যাব। একটা ঝুনঝুনি এনেছি, এই যে ঝুনঝুনি একটা নিয়ে যাব।
আরো কিছু কিনবো।
আর জামা কাপড় কিনবো একটু গরমের, একটু দেখি সোয়েটার যদি পাই সোয়েটার, আর এই যে গরমের জামা কিনে, বাচ্চাটা একদম ছোটো, 2 মাসের বাচ্চা, তো একটু যাব, দেখা করে আসবো, দিয়ে আসবো, সেই জন্য গেলাম। তো মেলায় গেছি একটু ঘুরতে, রাধা কৃষ্ণ একটু দর্শন করে আসলাম, ভীষণই ভালো লাগলো। মন্দিরটা এত সুন্দর, খুব ভালো লাগলো। আমরা অনেকগুলো ঘুরলাম দুজনে মিলে। তারপর বাড়ি এসে এবার চা করেছি, একটু চা খাবো। আর এনেছি এই যে বড় বড় বোম, এই যে বড় বড় বোম কিনে নিয়ে এসেছি। বোমগুলো ভাজছিল, দেখে পছন্দ হলো, সেই জন্য নিয়ে এসেছি। তোমার ছেলে আবার আধখানা খেয়ে রেখে দিয়েছে, গিয়ে খায়নি, কি জানি ওর মনে হয় পছন্দ হয়নি হয়তো, কিন্তু খেতে খুব ভালো।
কেন খাইনি কেন?
খেয়ে বললো মা খুব খেতে ভালো। ঠিক আছে চলো তাহলে ভিডিওটা আজকে শেষ করি, এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে। আমার চায়ে চিনি দেওয়া আছে, একটু নেড়ে দাও।
এই তো নেড়ে দিচ্ছি না এই কাজটাই তো আমাকে আমার।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকে তাহলে আসি, আবার কোনো নতুন ভিডিওয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।